কি কাজ করেন বর্তমানে?
আমরা এই টুকটাক আমরা ব্যবসা বাণিজ্য, নদীর লাইনে ব্যবসা বাণিজ্য করি। আমরা নদীর যাত্রী পারাপার করি স্পিড বোটে এবং ট্রলার টুলার চালাই, এই, এর বাইরে কিচ্ছু করি না।
আপনার অভিযোগ বলতে পত্র পত্রিকাতে, অনলাইনে, বিভিন্ন প্রিন্ট ইলেকট্রিক মিডিয়াতে একাধিক নিউজ দেখলাম আমরা। সেখানে দেখলাম যে আপনি মাদক চোরাচালানের সাথে কানেকশন আছে, মানে এই পার থেকে মাদকের যে বড় যে এজেন্ট, এগুলা ওইখান থেকে ঢাকা থেকে বা কুমিল্লা থেকে চট্টগ্রাম থেকে আসলে এগুলো আপনি ভোলা বরিশাল পাচার করেন। এই ঘটনাটা সত্য কিনা?
আসলে ভাই, এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা এগুলোর ভিতরে নাই। আজ আমরা 15 বছর এই দেশে আছি, আমাদের এলাকার বা আমাদের ইউনিয়নের বা এবং লক্ষ্মীপুর থানা, কিন্তু আমাদের বিরুদ্ধে এমন কোনো ব্যাড নিউজ নাই যাতে আমরা এগুলোর সাথে জড়িত আছি। এবং এই ধরনের খারাপ যারা, আমরা তাদের আরও, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমরা এই ধরনের কাজের সাথে আমরা কখনো যুক্ত ছিলাম না, আমরা এখনো নাই। তবে যারা এই কাজটা করতে, এই নিউজটা করছে, তাদের প্রতি আমি তীব্র নিন্দা জানাই। আসলে আমি এর ভিতরে এগুলো আমরা জানি না ভাই। ইউনিয়ন নিয়ে জিজ্ঞাসা করে দেখেন, বা আমাদের ভিতরে কোনো অভিযোগও নাই। যদি এই ধরনের খারাপ কাজ যারা করে, তাদের ভিতরে বহুত অভিযোগ থাকে, কিন্তু আমাদের দেখেন, যদি আমরা ইনশাল্লাহ ভালো লোক হিসাবে আমাদের ভিতরে কোনো অভিযোগ নাই। তো মানুষ, পরিবার মানুষের শত্রু থাকতে পারে, কে বা কারা এটা করছে, তাদের বিচার যেন আল্লাহ করে। পাঁচটা বোট আছে, আমার পাঁচটা ছেলে আছে, আমার পাঁচটা ছেলে, আমার পাঁচটা বোট চারজনে চালায়। এই এখানে লক্ষ্মীপুর ঘাটের থেকে শুধু ইলিশা ঘাটে চালায়। এবং প্রতিটা সময় যখন স্পিড বোট বা ইলিশা ঘাটে ঘাট দেয়, হয়তো লক্ষ্মীপুর ঘাটে চেক নাই, কিন্তু ইলিশা ঘাটে প্রতি সময় পুলিশ চেক করে আমাদের যাত্রী নামান উঠান হয়।